ইরান ইসরায়েল যুদ্ধের অস্থিরতা বিরাজ করছে ক্রিপ্টোকারেন্সির বাজারেও। আন্তর্জাতিক বাজার বিশ্লেষণ করা মার্কিন সংস্থা the trading ইকোনমিক্সের তথ্য, ক্রিপ্টো বাজারের সবচেয়ে জনপ্রিয় মুদ্রা বিটকয়েনের দাম এক সপ্তাহে দশমিক নয় শূন্য শতাংশ কমেছে। বৃহস্পতিবার সকালে এক একটি বিটকয়েন বেচাকেনা হয় এক লাখ চার হাজার নয়শো বত্রিশ ডলারে। তবে বছর ব্যবধানে এই মুদ্রার দাম বেড়েছে একষট্টি দশমিক সাত নয় শতাংশ। ক্রিপ্টো বাজারে রাজত্ব করা এই মুদ্রার দাম গেল মে মাসে পার হয়েছিল এক লাখ এগারো হাজার ডলার। আরেক জনপ্রিয় ক্রিপ্টো মুদ্রা ইথারের দামও সপ্তাহ ব্যবধানে কমেছে চার দশমিক আট সাত শতাংশ। বর্তমানে এই মুদ্রার দাম পড়ছে দুই হাজার পাঁচশো একুশ ডলার এগারো সেন্ট। ধারাবাহিক পতনের মুখে আটাশ দশমিক দুই তিন শতাংশ কমেছে এক বছরে। এদিকে বাইন্যান্সের দাম সপ্তাহ ব্যবধানে দুই শতাংশের বেশি কমলেও বছর ব্যবধানে বেড়েছে প্রায় দশ শতাংশ। বর্তমানে প্রতিটি বাইন্যান্স বেচাকেনা হচ্ছে ছয়শো তেতাল্লিশ ডলার ষাট সেন্টে। ক্রিপ্টো বাজারে দাম কমতির তালিকায় রয়েছে সোলানাও। বর্তমানে এই মুদ্রা বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ ডলার পঁচিশ সেন্টে। এক সপ্তাহে কমেছে প্রায় সাড়ে চার শতাংশ, তবে এক বছর আগের তুলনায় বিক্রি হচ্ছে সাড়ে নয় শতাংশ বেশি দামে।